আওয়ামী লীগের তো কামব্যাক করার সম্ভাবনা থেকেই গেছে, যেহেতু হচ্ছে যে আওয়ামীলীগ ফ্যাসিস্ট সরকারের যে দোসর যারা ছিল সবাই এখনোই ক্ষমতার মধ্যে বলবৎ আছে।
একটা মানুষ আওয়ামীলীগ করতেই পারে, তার মনোসমর্থন আওয়ামীলীগ থাকতেই পারে, তার মানে এই না যে তাকে ধরে আমার মারতে হবে।
আওয়ামী লীগের তো কামব্যাক করার সম্ভাবনা থেকেই গেছে, যেহেতু হচ্ছে যে আওয়ামীলীগ ফ্যাসিস্ট সরকারের যে দোসর যারা ছিল সবাই এখনোই ক্ষমতার মধ্যে বলবৎ আছে। তারা কেউ কিন্তু ওই সবপদেই আছে, হয়তো জায়গা চেঞ্জ হয়েছে, ট্রান্সফার হয়েছে, ঢাকা থেকে খুলনা গেছে, খুলনা থেকে ঢাকা আসছে, বিভিন্ন জেলাতে গিয়ে কাজ করছে। কিন্তু ওই তাদের যে কর্মপদ্ধতি, ওরা তো আগে ওই যে আগের যে ফ্যাসিস্ট সরকার ছিল তার দোষর হিসেবে কাজ করছে, এখনো সেই হিসেবেই তারা কাজ করতেছে।
তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো, কোনো আপোষ হবে না। পতাকা বাংলাদেশের অর্জন 1971 সালের 30 লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে অর্জন আমরা করেছি, সেই অর্জনকে আমরা টিকিয়ে রাখবো।
এই বর্তমানে নতুন যে রাষ্ট্র, বাংলাদেশের বিনির্মিত নতুন রাষ্ট্র, এটাকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগ সরকারের একের পর এক পদক্ষেপ তারা বাস্তবায়ন করে যাচ্ছে।
আমরা বলতে চাই, ভারত বাংলাদেশের সাথে কোনোভাবেই আধিপত্যবাদী আচরণ করতে পারবে না।
কখনো রিক্সা লীগ হিসেবে, কখনো হচ্ছে ইসকনের নামে, কখনো অন্য সংগঠনের নামে বিভিন্ন বিশৃঙ্খলা দেশের মধ্যে তৈরি করতেছে এই সরকারকে আনস্টেবল করার জন্য।
বাংলাদেশের জনগণ
এই সরকার যদি ব্যর্থ হয়, সেক্ষেত্রে আমরা ছাত্র আন্দোলন বা ছাত্র জনতার যে অভ্যুত্থানটা, সেটা মানে পুরোপুরি ব্যর্থ।
দিল্লির তোষণ মূলক প্রত্যর্পণ চায় না। বাংলাদেশের মানুষ চায় আজাদি, বাংলাদেশের মানুষ চায় স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষা করতে।
এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হয়ে যাব। আর এই সরকার থাকা অবস্থায় যদি আমরা আমাদের যে দাবি দাওয়াগুলো যারা আছে, আমরা স্টুডেন্ট, সাধারণ জনগণ যারা আহত হয়েছে, অঙ্গহানি হয়েছে, মারা গেছে, তাদের সপক্ষে যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো যদি আমরা আদায় করতে না পারি, পরবর্তীতে যে কোনো সরকার আসবে সেটা কিন্তু অস্বীকার করবে।
আমরা বলতে চাই, বঙ্গীয় হিন্দু পরিষদের মতো ঘৃণিত সংগঠন ভারতের কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে এই বাংলাদেশের পতাকা পুড়িয়ে এবং অন্তর্বর্তী সরকারের প্রতিকৃতিতে আগুন জ্বালিয়েছে, বিক্ষোভ করেছে বঙ্গীয় শিক্ষার্থী বাংলাদেশের তীব্র নিন্দা জানায়।
যেমন দেখা যাচ্ছে যে মহান স্বাধীনতার যুদ্ধের পরে, ৭১-এর পরে অনেক ইয়া ছিল, আপনারা যারা যোদ্ধা ছিল তারা অনেকে লাঞ্ছনার শিকার হয়েছে। কিন্তু আমরা যদি এই সরকার থাকা অবস্থায় আমাদের দাবি দাওয়াগুলো আমরা আদায় করে না নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা লাঞ্ছনার।
আমরা কিংবা ভারতীয় দূতাবাসে কর্মরত আছেন, তাদের সেই নিরাপত্তা নিশ্চিত করতে আমরা দাবি জানাচ্ছি।
সাংবাদিক ইলিয়াস একজন সাংবাদিক, সংবাদ প্রচার করা তার ব্যক্তিগত অধিকার, মৌলিক অধিকার। সে যে তথ্য পাবে সেই তথ্য বিশ্লেষণ করে জনগণকে জানায়। এখন আপনার কি মনে হয় সে কি আওয়ামীলীগ করে? একটা মানুষ আওয়ামীলীগ করতেই পারে, তার মনোসমর্থন আওয়ামীলীগ থাকতেই পারে, তার মানে এই না যে তাকে ধরে আমার মারতে হবে।
আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সাংবাদিক ইলিয়াসের কথা আপনি বললেন, আপনি সাগর রুনির কথা কেন বললেন না?
ধন্যবাদ স্বাধীন ভাইকে।
অথচ আপনি সাংবাদিক।
একটি সংগঠনের দায়ভার যদি ভারত সরকার নিজের উপরে তুলে নেয়, তাহলে আমরা কি বুঝতে পারবো?
আমার প্রশ্নের উত্তর আপনারা দেন। সাগর রুনির প্রশ্ন করেন, সাংবাদিক ইলিয়াসের প্রশ্ন করে লাভ আছে? লাভ নাই তো।
এর মাধ্যমে কি আমরা এটা অবগত হচ্ছি না যে ভারত সরকার আমাদের প্রতি তাদের কুকর্ম
সাগর রুনির প্রশ্ন তুলেন, ওদের হত্যাকাণ্ডের বিচার এখনো হয় নাই, কেন হয় নাই?
আমার প্রশ্ন ওটা নিয়ে না, আমি প্রশ্ন
চালাচ্ছে এবং ভারতীয় ষড়যন্ত্র চালাচ্ছে?
না, আমি ওই বিষয়ে কোনো মন্তব্য করবো না। Asif Nazrul স্যার বর্তমানে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন।
তারা কি যদি তাদের এই সংগঠন ভঙ্গ না করে এবং এর বিচার না করে, তারা নিজেদের অধিকারের নিয়ে তাহলে তারা নিজেদেরকে কি পরিমাণ নিহত প্রমাণ করল যে একটি দেশের জাতীয় পতাকা তারা তুলে নিতে পারে।
এখন আমি যদি কোনো একটা বক্তব্য প্রকাশ করি, এটা নিয়ে নানা আলোচনা সমালোচনা হতে পারে। তবে আপনি যে সাংবাদিকের নাম বললেন, সেই সাংবাদিক সম্পর্কে বিস্তারিত তথ্য আমি জানি না, তার ব্যক্তিগত মতাদর্শ সম্পর্কেও আমার জানা নাই, সেজন্য আমি মন্তব্য করলাম না। তাই ডাইভার্ট করে বললাম যে এই প্রশ্নের পরিবর্তে আপনারা সাগর রুনি হত্যার প্রশ্ন।
এটা নিয়ে আমি বলেছি, ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাব।
এখন ডক্টর আসিফ নজরুলকে আমরা মূল্যায়ন করবো হচ্ছে ওনার কাজের মাধ্যমে। উনি আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থানে ছাত্রদের রক্তে পাড়া দিয়া ওনাদের এই ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে উনি কিন্তু আজকে এই যেই পদ উনি ধারণ করছে এটা করতে পারছে, উপদেষ্টা হতে পারছে।
আমাদের দেশ হবে শতভাগ মানুষের দেশ। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য কোনো বিভাজন দিয়ে বাংলাদেশের মানুষকে বিভাজিত করা যাবে না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সবকিছু প্রতিহত করবে।
তো সেই ক্ষেত্রে আমরা আশা করি ওনার কাছ থেকে যে উনি এই অভ্যুত্থানের স্মৃতিকে বা এই অভ্যুত্থানের শক্তিকে কাজে লাগিয়ে অভ্যুত্থানের সপক্ষ শক্তি হিসেবে কাজ করবে, জনগণের পক্ষে, এই সাধারণ পাবলিকের পক্ষে, স্টুডেন্টদের পক্ষে আমাদের কাজগুলো উনি করবে।
আমরা এর প্রমাণ বহুবার দিয়েছি এবং সামনেও দিব। জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে যে বা যারা ধারণ করতে পারবে না কিংবা এর বিপরীত মুখী যাদের পথে চলা হবে, তাদের বিরুদ্ধে আমরা ঘোষণা করতে চাই, বাংলাদেশে বাংলাদেশ যাবে না।
তো সেক্ষেত্রে যদি উনি আমাদের কাজ, উনি ওনার এই কাজের মাধ্যমে হচ্ছে ওনার গ্রহণযোগ্যতাটুকু আমাদের সবার মাধ্যমে প্রকাশ করে। স্পিরিট থেকে ব্যর্থ হলে তো উনি জাতীয় গাদ্দার হিসেবে বিবেচিত হবে, এটা স্বাভাবিক বিষয়।
বাংলাদেশে আমরা আরেকটা আহ্বান রাখতে চাই, এই বাংলা জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যা, যে বড় গণহত্যা হয়েছে, 2000-এর অধিক শহীদ হয়েছে, সেই শহীদদের বিচার, দ্রুত বিচার কার্যকর করতে হবে।
যেহেতু আমরা জনগণরা, সাধারণ নাগরিকরা যারা আছি, ওনাকে ওই পর্যায়ে আসাটা নিয়ে হচ্ছে ওনাকে ওইখানে বসানো হয়েছে। আমাদের ওনার কাছ থেকে অনেক কিছু চাওয়ার আছে, পাওয়ার আছে এই জাতি, কিন্তু সেটা যদি উনি মানে ওনার কাজের যে বরখেলাপ করে, সেক্ষেত্রে তো উনি জাতীয় গাদ্দার হিসেবে বিবেচিত।